নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক সমস্যার কথা বলবো যা অনেক পুরুষের মাথা ব্যথার কারণ, আর সেটা হলো টাক পড়া। এই সমস্যা শুধু বয়স বাড়লে হয় এমন নয়, অনেকের তরুণকালেও এই সমস্যায় ভোগেন। তাহলে কেন হয় এটা জানেন? আর টাক কি বংশগত? বংশগত হলেই বা কী করবেন? চলুন জেনে নেই। প্রথমত জানব কোন পুরুষদের বেশি টাক পড়ে। অ্যান্ড্রোজেনিক অ্যালোপেসিয়া এটার মূল কারণ। সহজ ভাষায় বললে হরমোনের প্রভাবে চুল পড়ে। বংশগত কারণ, হ্যাঁ, এটিও অনেকাংশে জেনেটিক। বাবা মা মায়ের দিকের কারো টাক থাকলে এর সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। স্ট্রেস বা মানসিক চাপ, এছাড়াও রয়েছে ভুল ডায়েট, শরীরে প্রোটিন, আয়রন বা জিঙ্ক কমে গেলেও চুল দুর্বল হয়। ধূমপান ও অ্যালকোহল রক্ত সঞ্চালনে বাধা দিয়ে চুল পড়ার কারণ হতে পারে এটাও। এবার আসি ঘরোয়া সমাধানে। পেঁয়াজের রস সপ্তাহে দুই তিন দিন মাথায় লাগান, এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে চুল গজাতে সাহায্য করে। নারকেল তেল কারি পাতা ফুটিয়ে মাসাজ করুন, এটি চুলের গোড়া মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। আমলা ও মেথি বাটা, একসঙ্গে আমলা ও মেথি বাটা পেস্ট করে নিয়ে মাথায় লাগান, এটি মাথার ত্বক ঠান্ডা রাখে এবং হেয়ার ফল কমায়। অ্যালোভেরা জেল চুলের শুষ্কতা দূর করে এবং হেয়ার গ্রোথে সাহায্য করে। এছাড়া রয়েছে স্বাস্থ্যকর খাবার। প্রতিদিন স্বাস্থ্যকর খাবার খান। ডিম, বাদাম, সবুজ শাকসবজি রাখুন খাবারে। ভিটামিন বি সেভেন ও জিঙ্ক চুলের জন্য খুব জরুরি। যদি চুল পড়া খুব বেশি হয় বা খুব দ্রুত টাক পড়ে যায়, তাহলে অবশ্যই ডার্মাটোলজিস্টের সাথে পরামর্শ করুন। তবে এই ঘরোয়া পদ্ধতিগুলো নিয়মিত অনুসরণ করলে অনেক ক্ষেত্রেই ভালো ফল পাওয়া যায়। চুল গেলে হয়তো সৌন্দর্য কিছুটা চলে যায়। আসলে চুল গেলে সৌন্দর্যের সাথে সাথে অনেক সময় পুরুষের আত্মবিশ্বাসটাও নষ্ট হয়ে যায়। তাই যত্ন নিন, কারণ যত্নই আসল প্রতিকার। ধন্যবাদ বন্ধুরা। যদি এই ঘরোয়া টোটকাগুলো আপনাদের ভালো লাগে এবং এগুলো আপনাদের কাজে লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।